তো এই যে আশীর্বাদ পর্ব হয়ে গেছে, এখন ওই যে পায়েস তুলতে হবে, তো চলো সামনে নিয়ে আয় দেখি। তো ফাইনালি আমার 9 মাসের সাতটাও কমপ্লিট হয়ে গেল। ছোট। তো hello everyone, welcome back to my channel. তো তোমাদেরকে বলেছিলাম 10ই জানুয়ারি আমার 9 মাসের সাধ। বিশ্বাস করবে না, হঠাৎ করে এখন এতটা শরীর খারাপ লাগছে, আমি কি বলবো। সোনাকে স্নান করালাম, সিনুকে স্নান করিয়ে ভোগ টোগ দিলাম, নিজে স্নান করে রেডি হয়ে নিয়েছি, যাবো এখন মায়ের বাড়িতে, ওই বাড়িতে। আর হঠাৎ করে এতটা শরীর খারাপ লাগছে, মানে আমি বসে গেছি, আর চোখ মুখ দেখলেও তোমরা বুঝতে পারছো। বুঝে পারছি না যে কিভাবে আমি ওই বাড়িতে গিয়ে চারতলায় উঠবো। রেডি হওয়ার তো কিছুই নেই, জাস্ট টিপ সিঁদুর পরবো, কানের গলা নেবো, ওই বাড়িতে গিয়েই পরবো। কিন্তু আমি তো উঠেই দাঁড়াতে পারছি না, দাঁড়াতেই পারছি না আমি, এতটা শরীর খারাপ লাগছে। আমি দাঁড়াও পরে আসছি। তো আমি একটু শুয়ে পড়েছি, কারণ আর পাচ্ছি না। আমি যে উঠে আমার নিজের জিনিসগুলো যে কিভাবে বার করব সেটাই বুঝে পাচ্ছি না। 12:30 বেজে গেছে, 2টোর আগে খাবার টাইম। মার বাড়িতে সবাই চলে এসছে, বেশি জন বলা হয়নি, ঘরোয়াভাবেই হচ্ছে আর কি। তো আমি উঠে যে একটু রেডি হব, জামা তো এখান থেকে এই জামাটাই পরে যাব, সেটাও মানে আমার ক্ষমতার বাইরে, এতটা আজকে শরীর খারাপ লাগছে। আর রাত থেকেই একটুখানি না মানে ফলস পেন হচ্ছিল, সেটা বুঝতে পেরেছিলাম, কিন্তু মনে মনে ভাবছিলাম যে যা হোক করে সাতটা খেয়ে নিই, তারপরে দেখা যাবে আর কি। মানে দুদিকেই ব্যথা করছিল, বাঁ দিকেও আর ডান দিকেও, সারা রাত ব্যথা করছে অল্প অল্প। কিন্তু আমি তো জানি ওটা লেবার পেন না, ওটা মানে ফলস পেন আর কি, তাই আর ইগনোর করেছিলাম ব্যথাটাকে। কিন্তু এখন ব্যথা করছে না, শরীরটা পুরো অসুস্থ, বডি ছেড়ে দিয়েছে, দাঁড়াতে পারছি না। আর এখানে দেখো আমার ননদ নিয়ে যাবে হচ্ছে এই যে ওই যে ঝুড়ি ভাজা হ্যান ত্যান এগুলো। তো এগুলো মায়ের বাড়ি দিয়ে যখন তত্ত্বটা এসেছিলো আমার 7 মাসে, সেই তত্ত্বর মধ্যে করে ভরে নিয়ে যাবে। তো চলো দেখি একটুখানি শুয়ে শরীরটা মানে কতক্ষণে ঠিক হয়। 12:30 বেজে গেছে, কখন যাবো ওই বাড়িতে জানি না। চারতলায় কীভাবে উঠবো এত শরীর খারাপ নিয়ে আমি ওইটাই ভাবছি। যা হোক রেডি তো হতে হবে একটু আধটু। চলো আবার আসছি পরে। অনেক কষ্ট করে উঠে বসে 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 একটুখানি মেকআপ করলাম, আর এই যে চুড়ি টুড়িগুলো পরলাম। একটা দিকটা বেজে গেল, কখন যাবো ওই বাড়িতে জানি না। আর ওই বাড়িতে গিয়ে শাড়ি টাড়ি পরবো, চারতলায় উঠবো কীভাবে সেটাই বুঝতে পারছি না। তো কেমন লাগছে জানিও, শর্ট ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছি, যেইটুখানি করেছি, বেশি কিছু করিনি।
একটুখানি মেকআপ করলেই মনে হয় কত করেছি। একটা মুখে খালি বিবি ক্রিম লাগিয়েছি, লিপস্টিক, আইশ্যাডো, কাজল, টিপ, ব্যাস এই কটাই। মনে হচ্ছে অনেক সেজেছি, কিন্তু কিছুই সাজেনি। আর চুড়ি পরেছি, ওই বাড়িতে গিয়ে গলার টলার পরবো, কানের পরে নিয়েছি। তো চলো, আমার না ব্যাকগ্রাউন্ড সাজানোর মতন ওই বাড়িতে কেউ নেই, কারণ কেউ নেই, ঠিক আছে। তো মা এখন এসছে এই বাড়িতে বেলুন টেলুন নিতে। তো মা বলে একটু আর কি বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করি, যেখানটা তুই খাবি সেখানটায় বসে। তো যাই হোক, যেইটুকানি যা ভাবে হবে হবে, কারণ এমনি আজকে রাত দিয়ে পেটটা ব্যথা করছিল, ভাবছিলাম যে আগে 7টা খেয়ে নিই, তারপর যদি লেবার পেন ওঠে হসপিটালে ভর্তি হতে হয় সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আমি 9 মাসে 7টা আর কি খেয়ে নিই। তো যাই হোক, এই চুড়িটা পরতে গিয়ে ভেঙে গেল চুড়ির এই ডানটিটা, আর একটু খোঁচা লাগছে, কথাও বলতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। তো চলো, কি কি মেনু হয়েছে না হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করবো যেইটুখানি পারবো। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে আমাকে জানিও। অনেকেই তোমরা বলো শাঁখা সিঁদুর পরি না কেন, এই তো পরি, মাঝের মধ্যে পরি, সবসময় পরতে ভালো লাগে না। আর অনেকেই বলো যে আমাকে পরলে ভালো লাগে, তো মাঝের মধ্যে পরি, সেটা দেখতে বেশি ভালো লাগে ডেলির থেকে। আমার ডেলি পরতে ভালো লাগে না, মাঝে মধ্যেই পরতে ভালো লাগে। তো আর কথা বলতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে এখন, কি করে চারতলায় উঠবো। তো চলো ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। সব গুছিয়ে নিয়েছি, আর পাচ্ছি না, টাটা। তো সিনুকে নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি ওই বাড়িতে। চলো, তো অনেক কষ্ট করে মাসি ধরে ধরে উপরে তুললো চারতলায়, মানে হাঁপিয়ে গেছি। আর ওখানে সব খাবার দাবার গুছানো হচ্ছে, সাজাচ্ছে আর কি। আজই সকাল থেকে শরীরটা ভালো।
মা মা তো শাশুড়ি যা
হ্যাঁ, মা আসছে, সব আসছে। তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি, সবে উপরে আসলাম তো, মানে 2 মিনিট বসে নিই, তারপর দেখাচ্ছি মেনুতে কি কি আছে। আর বললাম তো বেলুন টেলুন সাজানোর কেউ নেই। এখন আমি আসার সময় মা কিনে দিল, নিয়ে আসলাম। মা আবার আসছে, মা মিষ্টি নিচ্ছে, কি কি এনেছে দেখছি। তো এই যে এই ঝালর ঝালর এনেছে, দেখাও মেশো, এই ঝালর এনেছে, আর বেবি শাওয়ার লেখা পাইনি কিছু, আর এনেছে এই বেলুন। বেলুন কখন সাজাবো কখন খাবো জানি না, 2টো বেজে গেছে। এ না মাসি খাবার দাবার সাজাচ্ছে, আইটেমগুলো পরে দেখাচ্ছি। আর মেশো এটা লাগাচ্ছে, এদিকটায় আর কি বসবো।
লোক না থাকলে যা হয় আর কি, তাই না? আমার বোনরাও এখনো আসেনি যে আগে এই কাজগুলো করবে।
মিষ্টি কই গো?
মিষ্টি তো মা আনছে। এই যে এই জায়গাটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেল সুন্দর।
আসে নাই এখন। তোমার কাছে পারবো তখন।
তো চলো আমি চটপট রেডি হয়নি, মেশো ততক্ষণ এইগুলো করুক, ঠিক আছে? তো ছোটো মেশো হেল্প করছে, বেলুনগুলো না লাগালে ভালো লাগবে না আর কি ব্যাকগ্রাউন্ডটা, তাই না? ও মেশো বেলুনগুলো খোলাও, মা আঠা নিয়ে আসছে, লাগিয়ে দেবে তারপর। তো এই যে আমার সাদের শাড়ি হলুদ, আর এই যে ব্লাউজ। তো চলো পরে আসি শাড়িটা, একদিনই তো খাবো আর কি, তো সাজবো না। মাসিরা বলছে শরীরটা খারাপ লাগছে যখন শাড়ির মানে এই জামার উপরে শাড়িটা আর কি জড়িয়ে বসতে, আর না কষ্ট করে পরে নি। এই যে তো চলো পরে আসি শাড়িটা। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই হলো আমার 9 মাসের স্বাদের লুক। সবাই মিলে আর কি শাড়ি টাড়ি পরিয়ে গয়নাগাটি পরিয়ে দিয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এবার চলো 9 মাসের 9টা জিনিস ভক্ষণ করবো। তো চলো রেডি, খাবার টাইম পেরিয়ে যাচ্ছে না হলে, ঠিক আছে চলো। তো বসে পড়েছি। তো এই হলো আমার মেনু, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার কি কি আছে। শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বড় ভিডিওতে একবার দেখিয়ে দিচ্ছি কি কি আছে মেনুতে। চলে আসো। তো এখানে আছে 9 রকমের মিষ্টি, আর এখানে আছে 9 রকমের ভাজা, এখানে আছে ফুলকপি আলুর তরকারি, ডাল, মাছ, এখানে আরেক রকমের মাছ, কাতলা মাছ, এখানে 9 রকমের ফল, এখানে চাটনি, আর এখানে পায়েস আছে।
কাতলা মাছ।
পায়েসটা এখন আমাকেই তুলতে হবে। আর এখানে ধান দুব্য আছে, সবাই এখন আর কি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে। তো চলো নিয়ম কানুনগুলো এখন স্টার্ট করা যাক, কারণ টাইমটা পেরিয়ে যাচ্ছে।
আমি পারি না।
তারপরে
এই যে।
দূরে যা, সবাইকে দেখাচ্ছে, তুই দূরে দাঁড়া গিয়ে।
ভিডিও কর।
ব্যাস,
তুই দিয়ে দিয়েছিস, আমরা ধরেছি, হয়ে গেছে।
এবার
পাড়ি আছে কটা বাজে?
এই যে
9:50 মিনিট বাকি।
এই দে দে আশীর্বাদ কর।
কি দিচ্ছে?
পায়ের আংটি।
দেখ না, উঠতেই পারছি না।
খুলে চলে যাচ্ছে। বাহ, সুন্দর ডিজাইনটা।
এবার যে যে দিক দিক বলো।
তো এই যে আশীর্বাদ পর্ব হয়ে গেছে, এখন এই যে পায়েস তুলতে হবে। তো চলো সামনে নিয়ে আয় দেখি।
দে একটু কাপড় দে, একটু সুন্দর বলুক একটু।
পায়েস তো কিছু যাই না কি হয়েছে, আমি এটা বুঝি না।
গোপাল,
আমি এটা
গোপাল হইছে।
গোপাল হয়েছে,
পায়েসে গোপাল হয়েছে।
কি হয়েছে
বাইশে গোপাল আইছে,
মানে কি না ফাটলে ফাটলে মেয়ে আর না ফাটলে ছেলে, এইসব আমি জানি না বাবা।
গোপাল আইছে, গোপাল।
কে আইছে কে আইছে আর কদিন পরেই জানা যাবে।
তোমরা আশীর্বাদ করো, নাও খাও।
তো চলো খাওয়া শুরু করি।
তুমি একটু ভাত মুখে দিয়ে ওই ছেলেটার মুখে একটু পায়েস দাও তো।
ইয়ে হয়ে যাবে নাকি শুকে ফেলতে হয় তো
হ্যাঁ, একটু শুকে ফেল।
সব, নাকি একটুখানি?
একটা ফেললেই হয়, অত সব ফেলার দরকার নেই। একটা ফেলে বা সব কটা খেয়ে নাও।
অল্প অল্প করে এটা একটু এটা
হ্যাঁ, যদি যেটুকুনি খেতে পারবে না ওই বাচ্চাগুলো তোমার মেয়েকে খাই দাও। এইগুলো
না না, তুমি খেয়ে তারপর দাঁড় নিয়ে যাও। তাহলে তো দিয়ে তো দেবো না, তুমি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, আমি রিক্সা করে আসলাম তো, 20 টাকা নিল, অনেকটা দূর তো।
হ্যাঁ, উপায় নেই তো, আমি তো রিক্সা করেই যাওয়া আসা করি।
কে জানি
কেন চামচ দিয়ে খেতে পারবে না? চামচ দিয়ে
না পারবে না। আরে আজকে ওই জন্যই তো আমার হয়েছে এটা।
খিদেও পেয়েছে, সব খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম খাও।
না খেয়ে নাও, খেতে পারলে তো খুব ভালো, তোমার ছেলে খেয়ে নেবে।
হ্যাঁ, ওরকম খাও।
পূর্ণিমার পরে আসবে ছেলে, পূর্ণিমা যাবে তারপরে ছেলে আসবে।
দৌড়াবি না, মা এখানে খাচ্ছে, পড়ে যাবে টেবিল।
পূর্ণিমায় ছেলে আছে
না, ওইটা কোনো কথা না, পূর্ণিমা অমাবস্যায় ছেলে মেয়ে আসে,
তাহলে?
হ্যাঁ, যার চোখ ফুটে যাবে সে চলে আসবে।
তাই তোমার পূর্ণিমাটা গেল আসবে। হ্যাঁ, কৃষ্ণ যুগে আসবে।
হুম না বাবা,
হ্যাঁ, এরকম
তুই সামনে থাক।
খাই দাও, খাই দাও, তুমি খেয়ে নাও না, ও যদি না খায়।
দেখি।
এই যে ভাইকে
কি সুন্দর দেখো সবাই মিলে তত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছে। শ্বশুরবাড়ির লোকরা এক্ষুনি আসলো। এখানে দেখো তত্ত্বগুলো আগে তোমাদের দেখিয়ে দিই কী কী আছে, নাহলে এক্ষুনি খোলা হয়ে যাবে। লেস, কুরকুরে, নিমকি, ঝুড়ি ভাজা, ক্যাডবেরি, এখানে আছে মিষ্টি রকমের ফল, শাড়ি, আলতা সিঁদুর, এগুলোই নিয়ে এসে। এবার তো বাচ্চা কাচ্চা আছে, তাদের দিতে হবে। এই যে তত্ত্বটা এগুলো খোলা হচ্ছে, কারণ বাচ্চারা আছে তো কান্নাকাটি করছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রায়ন আসো, কোনটা নেবে দেখো। কুরকুরে তো দুটো আছে, দুটো আছে, তুমি একটা ভাই একটা, কান্নাকাটি করবে না, দুজনের দুটো।
দুটো ঠিক আছে, তোমার একটা পরে, এখন থাক।
এখন এখন থাক,
দিয়ে দে, হাতে দিয়ে দে, হাতে দিয়ে দে।
ব্যাস ব্যাস।
আর কি দেবো? ওকে আর কি দেবো? ওই যে তোমাকে ডাকছে।
সিনুকে দিয়ে দেয় এমন না,
এই ওই ঘরে চল।
সিনু ওই ওপরে বসে আছে। এমন না, সিনুকে দি, এগুলো রেখে দে, পরে সিনুকে দিয়ে দেবো। নিয়ে পালিয়ে গেছে সব। শোনা এদিকে আসো তাড়াতাড়ি, এদিকে আসো।
এই ডাকছে, ডাকছে, যাও যাও।
মা, মার কাছে তো ভাত খেয়ে নিতে হয় দাদা।
ওকে খাইয়ে দিচ্ছি আবার। এই যে পড়লো তো, পড়লো পড়লো পড়লো। কমপ্লিট। এবার উঠছি 1 ঘন্টা পর। ও বাবা রে, এই যে খেয়েছি, খাওয়া হয়নি, শাড়ি খুলে গেছে, কেঁদে কেঁদে শাড়ি খুলে গেছে। মনে এটা তোর গুঁজে দাও।
তোর মা না বাইকে করে চলে এসছে।
কোথায়
আমাকে কি বাইকে ছেড়ে গেল এখানে?
এই তো এইটা নিয়ে এখানটায়
প্লাস্টিক লাগবে।
হাতটা ধুয়ে আসি। এই যে খাবারগুলো সব নষ্ট।
পরীক্ষা, পরীক্ষা দিয়ে এলো। কিসে?
চলো হয়ে গেছে স্বাদ, এবার যখন খুশি আসতে পারে। তো সবাই খেতে বসে পড়েছে, আমিও খেয়ে উঠলাম। এখন সবাই খেতে বসেছে আর কি ঘরে। এই যে সবাই শুরু তো কখন দিয়েছিল। আর যারা নিচে বসতে পারে না তাদের টেবিলে আয়োজন আছে। এই তো ছাদে যাবে বলছে।
কোকো বেশি নাই।
পাগলটা কিভাবে মেয়েটাকে মারছে দেখো। ইস, এ দেখো পাগল কিন্তু এটা। এসো না পিসি তো দিদিকে কিভাবে মারছে দেখ। দেবে আসছে, দাঁড়াও তোমার চুলের মুটকি নাড়াবে। মেরেছে ও, দেখ দৌড়ে আসছে। মার খাওয়ার জন্য বেশি বেড়ে যায়।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, finish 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 finish.
ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
মরে যাবে মেয়েটা, অত কাজ করে দেবে বাড়িতে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, চুল ধরো না, চুল ধরো।
দিদিকে মেরেছে না, দিদিকে মেরেছে। ছেড়ে আর না, না না।
হয়ে গেছে, ফিনিশ ফিনিশ।
এই যে আরেক ব্যাস টেবিলে। শর্মা, এখানে কার জুতো মা পরে যেতাম
পর ওটা পর।
না। মন্টু,
তুই এর মধ্যে আসিস না মোনা, মোনা তেল ফেল পড়ে গেছে, তুই আসিস না।
হ্যাঁ এই এই মাথা লেগেছে রে মন্টু। এই দেখো,
তুই কিন্তু পাগল করিস না।
তো ছাদ দিয়ে একটুখানি ঘুরে আসলাম, আবার বসেছি হেলান দিয়ে। এখন একটু পান খাবো দিদার দিয়ে। জলটা খাও, তুমি তো জল চাইলে তো।
চেপে ধরে খাই।
তো বসো এখানে বসো, দেখি আমাকে কে হাম্পা দেয়, ঠিক আছে? আমাকে কে হাম্পা দেয় দেখবো। আমি চোখ বন্ধ করে আছি। অত না, অত না বাবা, কে হাম্পা দেয় আবার দেখি। মন্টু।
চল বাইরে চলে যাবে আমার সাথে।
এই যে মামু দাঁড়িয়ে, সন্টু মন্টু দাঁড়িয়ে, কে কে আগে আগে মন্টু, তারপর সন্টু।
দাঁড়া দাঁড়া,
বন্টু তো বড় হয়নি, তাই বন্টু এগুলো করতে পারবে না এখন। ব্যাস, আবার আবার কে আগে, আবার যাও।
না আর লাগবে না, আর লাগবে না, কেউ লাগে না।
1 2 3।
কেন না বলো।
এ মা লাগছে, কি করছে এরা দুজন।
দাঁড়া দাঁড়া, ছবি তুলবো, একটা ছবি তুলবো।
চলে এসছে, চলে এসছে আমাদের বন্টু।
এই মুখ দিকে না।
ওইলি ওইলি দেখো চলে এসছে বন্টু, দেখো চলে এসছে।
এই যে ও গুড়গুড়ি।
দেখি ওটো দেখি একটু।
দেখো পিচির সঙ্গে কতদিন দেখা হয়নি না, তাকিয়ে আছে। এই দেখো কি হয়েছে না, কতদিন দেখা হয়নি। দেখো তাকিয়ে আছে হা করলে, কি হয়েছে? এবার দিদি, এই যে দিদি, দিদি দিদি ফ্ল্যাশটা চালাচ্ছি না, নাহলে ওর চোখে লাগবে। হ্যাঁ না, চোখ দিয়ে জল বেরোচ্ছে। দাঁড়ো, এই দেখো সন্টু বন্টুকে নিয়েছে কোলে এখন।
কইলে কইলে
কি আছে?
শুধু মাছ খাওয়া না।
এখন দাদা, ছোট দাদা, ছোট দিদুন সবাই আছে এখানে নেওয়ার।
ও দিদি ভাই, এই যে,
এই বাড়িতে প্রথম আসলো,
এই যে
পিসি সাদেই আসলো এই বাড়িতে।
এই
উলু দাও, উলু দাও।
ও মামি, ও ছোট মামি,
এই বাড়িতে বন্টু প্রথমবার আসলো।
মেয়ে এসছে বাজার কলকাতার মেয়ে কোথায়?
ওই তো এই টেবিলে পড়ে আসছে তোর মেয়ে।
তো টাইম হয়ে গেছে, বন্টু এখন বাড়ি চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে বলে।
এবার না
আর অনেকে বন্টুর ভালো নাম জিজ্ঞেস করেছো, তো বন্টুর ভালো নাম রাখা হয়েছে স্নিগ্ধা।
যখন যাবে
যারা স্নিগ্ধা কমেন্ট করেছিল তারা এই ভিডিওতে কমেন্ট করো আর কি, কারা কারা স্নিগ্ধা নামটা বলেছিল, অনেক কমেন্টই এসেছিল স্নিগ্ধা।
তখন যাবে একটু কাউকে দাঁড় করে দিয়ে আসিস।
তো এই যে কি নাম রেখেছিস দা তোর ছেলে মেয়ের?
স্নিগ্ধা।
স্নিগ্ধা। তো এই যে মন্টুর ভালো নাম স্নিগ্ধা, দাদার নাম সুরাজ আর ওর মেয়ের নামও স্নিগ্ধা এস দিয়ে। চলো টাটা, আবার কতদিন পর দেখা হবে।
টাটা। গুড়গুড়ি ঘুমাচ্ছিস? এ গুড়গুড়ি যখনই যাই দেখি ঘুমায়, নালে জামা।
ঘুমাচ্ছে এখন, কিন্তু তোমরা কেউ স্নিগ্ধা বলো না, ওকে বন্টুই বলবে।
বন্টু, ও বন্টু,
পিসিমণির ডাক নামটাই থাকবে, সবাই ডাকবে তাই না? বন্টু ডাকবে সবাই। এখন ঘুমাচ্ছে, তো এখন বাড়ি চলে যাচ্ছে, টাটা।
পুতুলকে ডেকে নিয়ে আয়, পুতুলকে ডেকে নিয়ে আয়।
তো এই যে গিফট আনবক্সিং করছে আমার মাসি, বেশি কাউকে বলা হয়নি, যাদেরকেই বলা হয়েছে সবাই আর কি নাইটি হাউস কোট দেওয়া দিয়েছে আর কি গিফটে।
ওখানে আরেকটা আছে,
ওটা তো দেবে।
তো এই একটা গিফট গণেশ ঠাকুর,
গণেশ আসবে বলে গণেশ দিয়েছে ক্যাবেল পিসি।
এই যে এই একটা গণেশ গিফট। আর এখানে চারটে নাইটি হাউস কোট আছে, আরও আছে, হাউস কোটগুলো কাজে লাগবে।
আরো আছে
সব মনে হচ্ছে একই দোকানে না।
আইটির বাজার।
এই যে এই একটা হাউস কোট, তো এই পাঁচটা হাউস কোট। আর হচ্ছে আমার বাড়ি থেকে এসেছিলো তত্ত্ব, তত্ত্ব সাজিয়ে নিয়েছিল, ওর মধ্যে একটা শাড়ি আছে। আর আমার বোন দিয়েছে আমাকে হচ্ছে পায়ের আংটা আর কি, যেটা আংটি, আংটা না কি বলে একটা আঙট, পায়ের এই যে আঙট দিয়েছে।
আংটি আংটি।
বেশি কাউকে তো বলা হয়নি, এই কটাই গিফট।
এই জোরে
আর এই যে ব্যাকগ্রাউন্ডটা সাজানো হয়েছে পরে, এই যে দেখো ব্যাকগ্রাউন্ড।
এই
আর এরা দুজন তো আমি গলা কাটা ভূত করছে,
সরো, এই পাবো
তোর মেয়েকে একটু দেখ।
সবাই চলে গেছে।
এই সন্টুকে সবাইকে দেখা, লুঙ্গি পরেছে, লুঙ্গি পরেছে সন্টু, দেখে না তোমরা।
আর এই যে দেখো লুঙ্গি পরেছে।
এই দেখো সন্টু লুঙ্গি পরেছে।
তো ফাইনালি আমার 9 মাসের সাতটাও কমপ্লিট হয়ে গেল, ছোট করেই আয়োজন করা হয়েছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শরীর ভালো লাগছে না, শাড়ি টাড়ি খুলবো, সন্ধ্যা হয়ে গেছে। আর ঘরে বেলুন টেলুন সাজানো হয়েছিল যেইটুকুনি, মানে অল্প একটু ডেকোরেশনের মধ্যে হয়েছে আর কি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কোনো টেনশন নেই, এখন বেবি যবে হবে হবে, 9 মাসে আর কি 9 ভক্ষণ তো হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
নেই তো শাড়ি আর।
টাটা করে দাও শোনা, টাটা।
চলো টাটা করো সবাই। টাটা।
বাবারে, কাশি সেই ফোনের ভিতরে ঢুকে গিয়ে।
Tata, bye bye.
তো টাটা। আর আমার সাথে আমার ছোট মাসি, আমার মেজো মাসি অনেক খাটনি করেছে, আমার মা, দিদা, তো সবাইকে অনেক অনেক thank you, ধন্যবাদ। আমার মেসো কাজ করেছে, মেসো কাজ করেছে, হ্যাঁ মেসো বেলুন সাজিয়েছে, এইগুলো ডেকো ও কাটাকাটি করেছে।
হ্যাঁ, রান্না সব করেছে, কাটাকাটি করেছে।
তো মেসোকে, আমার মাসিকে, আমার দিদা মাকে, সবাইকে thank you. সবার জন্য এটা পসিবল হয়েছে, সবাই ঘরের লোকরাই মিলে আর কি করা হয়েছে। মেসো বেলুন টেলুন ডেকোরেশন এরকম সাজিয়ে দিয়েছে সুন্দর করে। তো চলো, তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।